তো দেখা যাক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জার্নি আমাদের জন্য জার্নিটা ভালো হয়।
আমাদের জন্য দোয়া করবেন সবাই, আমাদের আমরা যেন ভালোভাবে ট্রাভেল শুরু করতে পারি।
এই যে আমাদের সাথে দুটা বেবি, সে খুবই খুশি।
ইতিমধ্যে আমরা আমাদের বোর্ডিং পাস শেষ করে ফেলেছি। তো কিছুক্ষণের মধ্যেই আমরা ইমিগ্রেশন করব। আমাদের ফ্লাইট যেহেতু সাড়ে দশটায়, আমাদের হাতে খুব বেশি সময় নাই। আমরা অলরেডি ইমিগ্রেশন লাইনে দাঁড়িয়ে গেছি। চার নম্বর পাঁচ নম্বর লাইনে আমরা দাঁড়িয়ে থাকবো। তো খুব বেশি সময় হয়তো এখানে লাগবে না, দেখা যাক কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের ইমিগ্রেশন রিলেটেড সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। আমরা ওয়েট করছি বিমানের জন্য। কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা এখান থেকে রওনা হব।
সবাই আর পাঁচ মিনিট সময় আছে, পাঁচ মিনিটের মধ্যে গেট ছেড়ে দেবে। সমস্যা হচ্ছে আজকে ব্যাংককের ওয়েদার খারাপ, এখানে সম্ভবত তেমন কোনো লেট করবে না। আমি আসলে নিউজটা জানতাম না।
আমরা একদম গ্রাউন্ডে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিব। যেহেতু আমরা সব থেকে লাস্ট ছিলাম, সেজন্য আমাদের এই ট্রিপে কোন খুব বেশি যাত্রী নেই, আমরা মাত্র সাত আটজন ছিলাম। তো বাচ্চারাও খুব হ্যাপি, তারা খুব মজা করছে।
খুঁজে পাই না তো। ও এইটা সবাই উঠে গেছে, আমরাই শুধু বাকি আছি লাস্ট।
আপনার কত কত এমনি সাইডে ছাব্বিশ এবং টোয়েন্টি সিক্স এর বি আমাদের।
Beginning, so we might encounter moderate traffic situation.
পিছনে দিয়ে চলেন তো, ওই যে উপরে Number লেখা আছে twenty six
Hope your journey with us will be very enjoyable and safe one. We will talk to you in the meantime, our cabin crew will be always at your side for you.
twelve A B.
Thank you very much for flying with us and hope to see you.
সিটের পেছন দিক সোজা রাখুন এবং সামনের ট্রে টেবিলটি বন্ধ রাখুন। উড্ডয়ন ও অবতরণকালে মোবাইল ফোন সহ সকল প্রকার ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার হতে বিরত থাকার জন্য অনুরোধ করছি। এই জাহাজে ধূমপান সবসময়ের জন্য নিষেধ। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা যাত্রা শুরু করব। আশা করছি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণটি নিরাপদ ও আনন্দময় হবে। ধন্যবাদ।
হ্যাঁ, বিমান যাত্রা এখন শুরু হবে, আমাদের জন্য দোয়া করবেন।
In the name of Allah, the my life be sure for giving and Assalamu alaikum. এই উড়োজাহাজে মোট আটটি জরুরি বহির্গমন পথ রয়েছে, যার মধ্যে দুটি সামনে, চারটি মাঝখানের সারিতে এবং দুটি পেছনে। জরুরি অবস্থায় মেঝের বাতি জ্বলে উঠলে সেই পথ অনুসরণ করে উড়োজাহাজ থেকে অবতরণ করতে হবে। সে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিন।
ওয়াইফাই ইনস্ট্রাকশন বই নিয়ে সে বই পড়ছে এবং আমি একটু আগে ফোনে কথা বলছিলাম, বলছিল যে বাবা ফোনে কথা বলো না, ইনস্ট্রাকশনে ফোনে কথা বলতে হয় না, এটা just take off করার সময়।
সঙ্গে ভ্রমণকারী শিশু থাকলে প্রথমেই আপনি মাস্কটি পরুন, পরে অন্যকে দিন। Oxygen mask. In case of drop in cabin pressure, oxygen mask will drop down onto a grip on the panel over you. Remain calmly seated and pull the mask down towards your head.
এবং সে seat বেল্টগুলো check করছিল আমি Seat বেল্টগুলো ঠিক মতো পরেছি কিনা, সে আমার কাছে শুনতে চাচ্ছিল এবং সে নিজেও জিজ্ঞাসা করছিল যে তার সিট বেল্টটা কেন দেওয়া হয় নাই।
Place the mask over your mouth and nose with the assist of the seat belt. Hold the mask firmly and breathe normally. If you are traveling with a child, then give them first another life jacket.
তো তার সিট বেল্টটা অবশ্য দিয়েছিল, বাট আমি ওই সময় পড়ি নাই আর কি।
লাইফ জ্যাকেটটি সিটের নিচে রাখা আছে। শুধুমাত্র জরুরি অবস্থায় ক্যাবিন ক্রুর নির্দেশে লাইফ জ্যাকেটটি মাথার উপর দিয়ে এভাবে পরে নিন।
শুরু হয়ে গেছে। মনে করেন
আমাদের বিমানটা এখন আকাশে উড়ে গেছে, কারণ পাখির চোখে আমরা এখন ঢাকা শহর দেখছি। ঢাকা এই জন্যই ঢাকা শহরকে মেগা সিটি বলা হয়। চারিদিকে শুধু বিল্ডিং বিল্ডিং বিল্ডিং, এবং মাঝের কিছু লেকগুলো বেশ তার সৌন্দর্য অনেক বাড়িয়ে তুলেছে ঢাকা শহরের।
হ্যাঁ।
এখন কি কি খাচ্ছ? ওকে, তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? হ্যাঁ? You need rice, Papa? Coke খাচ্ছ?
আলহামদুলিল্লাহ, আমরা অলমোস্ট ব্যাংককে পৌঁছে গেছি। আমরা আকাশ এখন ব্যাংককে এসে আকাশ সীমানায় রয়েছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের বিমানটা সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করবে।
মহিলা মহোদয়গণ, সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দর ব্যাংককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানকার স্থানীয় সময় দুপুর একটা বেজে পঁচিশ মিনিট। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য ব্যবহার রাখবেন।
আমাকে ই দাও।
Smoking is strictly prohibited until you are inside of the terminal building or the smoking designated area. On behalf of Captain Zakaria and his crew members, we would like to thank you for flying with Red Bangla Airlines. We hope to see you again on board with us. Thank you and goodbye.
হুম হুম একটু জোরে হাঁটো মঞ্জি। হ্যাঁ, গো গো, I am here. কি অবস্থা আমাদের জার্নি কেমন হলো ভাবি? ঠিক আছেন তো?
আলহামদুলিল্লাহ, আপনাদের কেমন?
আলহামদুলিল্লাহ।
জান।
ওর একটু ঠান্ডা লাগছিল মনে হলো, কাশতেছিল। হ্যাঁ, আমি তো ওই কাঁথা নিলাম, ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়াই দিয়েছিলাম, তারপর দেখলে
হ্যাঁ, কাশতে কাশতে আমি একটু নিতে দেরি করার কারণে
আপনাদের দেখে তো আমি নিছি।
নিছেন পরে না, ভালো করছে। নিয়ে আসছি, ঠান্ডা লাগবে দিকে, বাচ্চার কাশি দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটার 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 দাও, ওয়াটার ওকে ওয়াটার দাও তো।
একটু পানি হবে না?
পানি পানি,
পানি আছে তো।
হুম হুম খাও।
পরে ইয়া করো, হট ওয়াটারও আছে।
আপনারা যদি আপনাদের ব্যাগগুলো নির্দিষ্ট জায়গায় মানে বেল্টের মধ্যে না পান, তাহলে যে কোনো একটা কর্নারে দেখবেন ওইগুলো রাখা আছে, তো এখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। এই যে সেই বিখ্যাত চাইনিজ সুটকেস লাগেজ, এটা খুব সুন্দর একটা জিনিস। এখানে এর মধ্যে কাপ মানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যায় এবং এটা গাড়ির মতো চলে। আমরা রেস্ট নিয়ে এখন বের হয়ে যাচ্ছি। আমাদের গেটের নাম বি। বি দিয়ে সোজা গেলেই আমরা পেয়ে যাব পাতায় যাওয়ার জন্য যে কাঙ্ক্ষিত আট নম্বর গেট। তো এদিক দিয়ে গেলে একটু সহজ হবে, ডিস্টেন্সটা অনেক কম হবে। আমরা গেটের বি থেকে বের হয়েই হাতের বাঁয়ে যে রাস্তাটা চলে গেছে ওই দিক দিয়ে সরাসরি পশ্চিম দিকে সামনে দিয়ে যেতে থাকবেন, যে আট নম্বর গেটটা পাবেন। আট নম্বর গেটের কথা এই জন্য বলছি, আট নম্বর গেট থেকে পাতায়ার উদ্দেশ্যে বাসগুলো আধা ঘন্টা পর পর ছেড়ে যায়। এয়ারপোর্টে খুব বেশি লেট না করে প্রথমত বাসের টিকিট কেটে নেওয়া ভালো, কারণ সামনে সিট পাবেন এবং খুব দ্রুত যেতে পারবেন। তো ম্যাক্সিমাম সময় দেখা যায় যে সিটগুলো বুকিং হয়ে থাকে। তো আমরা একটু ভুল করে ফেলেছিলাম, সেজন্য আমরা একদম লাস্ট টিপে লাস্ট সিটটা পেয়েছিলাম এবং যেতে যেতে আমাদের প্রায় রাত আটটা থেকে নয়টা বেজে গিয়েছিল। সো আপনারা চেষ্টা করবেন টিকিটটা অ্যাটলিস্ট আগে থেকে কেটে নেওয়ার। আমাদের এখন দোতলায় যেতে হবে। দোতলা থেকে মূলত আমরা সিমটা কালেক্ট করব। যেহেতু আমরা বাংলাদেশ থেকে আগেই সিমটা কেটে এসেছিলাম অনলাইনের মাধ্যমে, আমাদের কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ আশা করি।
সিম
সিম নিচ্ছে এখান থেকে, মিজান ভাই আছে। হ্যাঁ, so this SIM is active, right? Okay,
You just replace this one.
so this is Klook. খুবই ইজি, আপনারা অনলাইন থেকে যদি অর্ডার করে রাখেন তাহলে কোনো ঝামেলা নেই, জাস্ট আসবেন, কাগজটা দেখাবেন যে ইনভয়েসটা, ওরা আপনাদের মোবাইলের সিমটা ইনসার্ট করে দেবে। আর বাইরে থেকে কিনতে গেলে হয়তো আপনাদের টাকা বেশি লাগবে, তো এটা আপনারা মনে রাখবেন সবাই।
আমাদের বাস চলে এসেছিল, আমরা খুব অল্প সময়ের মধ্যেই রওনা হয়েছিলাম। এখানে টাইম ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কখনোই টাইম মিস করবেন না। যখন যে টাইমে বাস ছাড়তে বলবে তখন তখনই কিন্তু বাসটা ছেড়ে যাবে। সো আমরা প্রথমে একটু মন খারাপ হয়েছিল যে বাসের সিট আমরা অনেক পিছনে পেয়েছিলাম, একদম পিছনে, পিছনে বলতে একদমই পিছনে। বাট বাসের কন্ডিশন এবং রাস্তা সব মিলায়ে আসলে আমরা মোটামুটি বলতে গেলে যে কোনো কষ্টই হয় নাই। খুব সুন্দরভাবে স্মুথলি আমরা পাতায় পৌঁছে গেছি। এখানে রাস্তা তো অনেক সুন্দর। তো আপনারা পিছনের সিটের যে একটা কথা আমি বলেছিলাম আগে, তো সেটা খুব বেশি চিন্তা না করলেও চলবে। আপনারা আপনাদের রিল্যাক্স মতো বাসের টিকিট কাটবেন এবং পাতায়ার উদ্দেশ্যে রওনা দিবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা হোটেলে চলে এসেছি। আমাদের হোটেলটা ফাইভ স্টার মানের হোটেল ছিল, খুবই বড় এবং খুবই সুন্দর সাজানো গোছানো, একদম সিমসম নীরবতা। তো নীরবতাটা আমাদের প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিলাম যে আসলে এত বড় হোটেল কোনো লোকজনকে আমরা দেখছি না। যাই হোক, আরেকটা প্রবলেম আমরা এখানে ফেস করেছিলাম, সেটা হচ্ছে যে ওদের কথা। আমরা ওদেরকে বেশ কিছু জিনিস বোঝাইতে পারছিলাম না এবং ওরাও আমাদেরকে বেশ কিছু কথা বোঝাইতে পারছিল না। সবশেষে আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিকঠাক মতোই হয়েছিল। তো আমরা এখন একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার পর আমরা হয়তো কিছুক্ষণ পর চেষ্টা করব একটু বাইরে কোথাও থেকে ঘুরে আসতে, আশেপাশে কোথাও থেকে ঘুরে আসতে। আমরা এখনো জানি না যে আমরা যে মানে কোথায় আমরা আসলে হোটেলটা নিয়েছি। হয়তোবা আমাদের প্ল্যান ছিল যে আমরা পাতায়ার কাছাকাছি কোথাও একটা জায়গায় হোটেল নেব। তো পরে আমরা অবশ্য বুঝেছিলাম যে হ্যাঁ, আমাদের হোটেলটা ঠিক সুন্দর জায়গায় হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ ওয়াকিং স্ট্রিটে যাওয়ার একটা প্ল্যান করেছি। তো এই জন্য আমরা রাস্তায় বের হয়েছি। এখান থেকে খুব বেশি দূরত্ব হবে না, পাঁচ থেকে ছয় মিনিটের দূরত্ব হবে। তো আশা করছি কিছুক্ষণের মধ্যে আমরা বিখ্যাত সে ওয়াকিং স্ট্রিটে পৌঁছে যাব।
ধরো না ওর
Ooh, yeah, shit. I get my weed from California, that's that shit. I took my chick up to the north, yeah, badass bitch. I get my light right from the source, yeah, yeah, that's it. I got my peaches out in Georgia.
বিখ্যাত ওয়াকিং স্ট্রিট,
California, that's that shit. I took my chick up to the north.
যেখানে
এই মাফ
হ্যাঁ হ্যাঁ রোডটা হেঁটে দেখি এখানে খাওয়া কতটুকু যাবে আল্লাহ জানে।
রেস্টুরেন্টে।
এ এক অন্য দুনিয়া।
কই তার খাবো, কিছু খাবো, ক্ষুধা লাগছে।
হ্যাঁ খাবো তো।
এটা হচ্ছে পাতায়া শহরের সেই বিখ্যাত ওয়াকিং স্ট্রিট। এই শহরটা এবং এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে কখনোই মানুষ ঘুমায় না। সন্ধ্যার পর থেকে এখানে মানুষের, বিভিন্ন মানুষের বিচরণ, বিভিন্ন দেশের মানুষের বিচরণ অ্যাকচুয়ালি, তো বিভিন্ন মাল্টি সংস্কৃতি এখানে পাওয়া যাবে। তবে Thailand এমন একটা জায়গা যেখানে সারা ওয়ার্ল্ডের সংস্কৃতি এখানে পাবেন। আমাদের জন্য কিছু বিষয়গুলো হয়তো একটু অন্যরকম মনে হয়েছে আমাদের কাছে, তো যেহেতু এটা আসলে আহ, আমাদের সংস্কৃতি বা আমাদের চিন্তা ভাবনার কোনো কিছু এখানে মিলবে না।
তুমি তো তো ওয়াকি আমারে
আমরা এসেছিলাম এখানে আসলে অ্যাকচুয়ালি দেখতে, সবকিছু যদিও আসার আগে আমরা জানতাম না, তো ভালো মন্দ অনেক কিছু এখানে আছে। সো আসলে এগুলো ডিপেন্ড করবে আপনার উপরে।
রাতে একটা লম্বা ঘুম দিয়ে আমরা এখন সকাল সকাল উঠে বের হয়েছি পাতায়া বিচ দেখার জন্য। যদিও পাতায়া বিচটা আমাদের হোটেল থেকে খুব বেশি দূরে না, খুবই কাছে, ওয়াকিং ডিস্টেন্স সাত থেকে আট মিনিট সময় লেগেছিল আমাদের যেতে। আমরা হেঁটেই গিয়েছিলাম মূলত। আমার পাতায়া সমুদ্র সৈকতে আমরা চলে এসেছি। জায়গাটা খুবই সুন্দর। একটা এর মধ্যে আমরা একটা জেলিফিশ দেখেছি, যদি এটা জীবন্ত। আমি এর আগে কখনো জেলিফিশ দেখি নাই। সুন্দর নয়নভিরাম দৃশ্য। ওই যে দেখা যাচ্ছে বিখ্যাত সে পাতায়া এলাকা, যা অনেক ছবিতে আমরা দেখেছি। আহ কফিয়া তারা সমুদ্রের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। খুবই সুন্দর দৃশ্য এটা আসলে।
আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন হোটেলে যাব।